বন্ধুরা গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমার সকাল সকাল চান হয়ে গেছে, কারণ ছেলেটা ওঠেনি এখনও। সকাল সকাল চান করে নিয়েছি, আর মেয়েটাও স্কুলে গেছে। তো এখন যাব ছাদে। জামা কাপড় কাচাকুচি করেছি, অনেকগুলোই কাচাকুচি করেছি। এখন যাচ্ছি ছাদে, ছাদে এগুলো মিলে দিয়ে আসি। আর ছাদে যেতেই কষ্ট, হাঁপিয়ে যায়। ঠিক আছে, ছাদে গিয়ে দেখা হচ্ছে। সব মেলা হয়ে গেছে, তো আমি এখন যাব নিচে। হাঁপিয়ে গেছি, যা রোদ, এক্ষুনির মধ্যেই এত রোদ। কারণ আমাদের ছাদেতে সব প্রথম থেকেই রোদ থাকে, তো ওই ওই জন্য আমরা ছাদে আসি না। যখন অনেক কাচাকুচি হয় তখনই আমরা ছাদে আসি, আর না হলে নিচেতে দিয়ে দিই। টয়লেট হনুমানের ভয়ে দরজা দিয়ে রাখতে হয়। তো এখন যাচ্ছি নিচে, দেখি ছেলেটা উঠলো কি না। তো কাকিমুনিকে বলে দিয়ে এলাম যে তুমি একটু দেখো ওকে, ও যদি উঠে পড়ে একটু দেখো। দেখো আমি পুরো ঘেমে গেছি। তো এখন নিচে যাই, তারপরে আবার একটু পরে আসছি। একটু সাজুগুজু করে নি। আমার বাবা উঠে পড়েছে, দেখো কীরকম করে ঘুমোচ্ছি। বাবা হাই করে দাও বা, হাই করে দাও। আমার বাবা ঘুম থেকে উঠে পড়েছে। যা, কারেন্ট চলে গেল তো। হাই যা করে দাও তো।
টা
কারেন্ট চলে গেছে বলে ও হা যা যা করছে। দেখছে পাখাটা অফ হয়ে গেছে। মা একটু হাই করে দাও।
দাদা।
দাদা ও উঠেই আগে বাবা আমার শ্বশুরকে খুঁজবে। আর দিদি কোথায়?
দিদি দিদি
কোথায় দিদি? দিদি স্কুলে গেছে। তুমি যাবে আনতে? যাবে টোটোয় করে? হুম, আর গাড়িতে করে যাবে?
দিদি
টিটিট করে যাবে?
বাবা।
বাবা কই? তো বন্ধুরা, আমি পুরো ভিডিওটা আজকে কন্টিনিউ করতে পারিনি, কারণ বাড়িতে একটা প্রবলেম হয়েছিল। প্রবলেমটা হলো আমাদের বাড়ির যে মানে নিচের সিঁড়ি থেকে আর সিঁড়িটা আর ওই সিঁড়ির যে রেলিংটা থাকে সেটা লোহার, ওটা শর্ট হয়ে গেছিলো। সেই জন্য আজ আজকে একটু প্রবলেমই ছিল, ওই জন্য ভিডিও করা হয়নি। আর ওইটা দু তিন দিন আগেই ওরকম হয়েছিল। প্রথম দিন আমার যা ওই সিঁড়িটাতে বসেছিল, বসে আর নিচেটাতে পা দেওয়া পা রেখেছিলো, তো ওইখানটায় ওকে প্রথমে শর্ট মেরেছিল, হালকা সেটা ছিল, ও সেটা বুঝতে পারেনি। তারপরে তারপরের দিনকে আমি সকালবেলা বসে আছি, আমাকে ওরকম শর্ট মেরেছে। শর্ট মারতে আমি প্রথমটা বুঝতে পারিনি, তারপরেরটাতে বুঝতে পেরেছি। তখন আমি ওখান থেকে উঠে সরে গেছি। তো তারপর আমার শ্বশুরকে বললুম, আমি বলছি দেখো বাবা এরকম হয়েছে। বাবা তখন বিশ্বাস করেনি। তারপর সন্ধেবেলা আমার একটা দেওর এসে ওই সিঁড়িটাতে বসেছে, ওকেও শর্ট মেরেছে। তারপরে আমার দেওর এলো, আমার দেওর একটু ইলেকট্রিকের কাজ জানে, ও এলো, ও ওকে সব বলা হলো, বলতে ও সব টেস্ট করে চেক করে দেখলো যে আমার শ্বশুর শাশুড়ি যেই ঘরে শোয় তার পাখাটা মানে পাখাটাতেই শর্টটা হয়েছে। তো তখন ও ঠিক করে দিল, সেই আর দুদিন তারপরে হয়নি। তারপরে আজকে বিকালবেলা আমার ছেলে সিঁড়িতে উঠে খেলছিলো, আমার জায়ের ছেলে সিঁড়িতে উঠে খেলছিলো, তারপরে আমার জাও সিঁড়িতে বসেছিলো। তো ও একবার সিঁড়ি থেকে নেমে আবার যখন বসতে গেছে তখন ওকে আবার শর্টটা মেরেছে, মারতে তারপরে এবার আমরা তো খুব ভয়ে ভয়ে ছিলাম। তারপর আমার দেওর এলো, আমার দেওর এসে চেক করলো, আবার চেক করতে বলছে যে মানে পাখার মানে কী বলবো মডেলটাই পুরো বডিটাই নাকি শর্ট হয়ে আছে ও বললো। তারপরে যে স্টিল ওই যে লোহার যে সিঁড়ির যে রেলিংটা, তো সেইটাতে টেস্টারটা প্রথম দিনকে টেস্টার লাগিয়েছিলো, হালকা করে জ্বলছিলো। তো আজকে টেস্টার লাগাই লাগিয়েছে, তখন দেখছে মানে ভালো ভালোই আলোটা হচ্ছে, লাইটটা জ্বলছে ভালো লাল রঙের। তো সেই জন্যে একটু টেনশানে আছি। তো ও আপাতত ঠিক করে দিয়েছে। আর ওপরে ওপরের মানে আমাদের এই সবে ওপরে ঘর প্লাস্টার হচ্ছে, এখনও পুরো ঠিকঠাক হয়ে যায়নি। এবার বাবা মা ওপরে থাকে, সেই জন্য এমনি তার টেনে পাখা লাইটটা এমনি জোড়া জোড়া হয়েছে, পার্মানেন্ট কিছু এখনও হয়নি। তো প্লাস্টারটা হয়ে গেলে পার্মানেন্টভাবে ওখানে লাইট পাখা করা হবে। তো এখন কিছুই করা হয়নি, সেই জন্য ওই রকম শর্টটা হয়েছে। এবার তো আমরা তো ভয় পাচ্ছি, কারণ আমাদের ছোটো ছোটো বাচ্চা আছে, তারা দশ তারা সবসময় বলতে গেলে সিঁড়ি দিয়ে উঠছে নামছে ওই করছে। তো আমরা ওই জন্যে একটু টেনশানে আছি যে মানে ওইটা কী করব। আর আমার দেওর বললো যে রবিবারে ঠিক করে দেবেন, কারণ ও এমনি সময় টাইম পায় না, ও সকালে কাজে বেরিয়ে যায়, রাত্রিবেলা আসে, অতটা টাইম পায় না। সেই জন্য বললো আপাতত এটা করে দিয়েছি, অতটা প্রবলেম নেই, আর রবিবার হলে রবিবারে দেখবে ঠিক করে যাও কিনা। আর আমাদের মেন কথা, আমাদের যে মেন তারটা বাড়ির, ওই যে মেন তারটা, ওই তারটা মিটার ঘর থেকে ওই তারটা ঝড়েতে একজনদের লাউ শাকের মাচা করেছিল, তো ঝড়েতে মাছ ওই যে আগে যে বৃষ্টি ঝড়টা হলো তার থেকে ওইখান দিয়ে আমাদের লাইনটা ছিল, তো ওদের ঝড় হতে ওদের মাচাটা পড়ে গেছে, ওই লাউ শাক গাছের মাচাটা পড়ে যেতে, আর আমাদের তারটা নিয়েই পড়েছে, ওই জন্য আমাদের তারটাও ছিঁড়ে গেছে। তো এটাও জুড়ে এখন আপাতত রেখেছে। এবার বুঝতে পারছি না যে ওইটার জন্যে আরও হচ্ছে না কি ওপরে প্রবলেম হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। আমরা খুবই ভয়ে ভয়ে আছি। তো আজকে আর কিছু বলতে পারছি না। আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Good night, tata.